এলেকাৰ লোকজনক নাই ওরে বাবারে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটে পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতে যে সবাই সরে যান আপনারা দেখতে বাস বারবার বলা যে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা সামনে সামনে যাও যাও ভাই এ পিছনে ব্রেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি যাবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে পণ্য দেওয়া হয়েছে ও বাহ্ হাল্লাহ বা থাকাটাও রিক্স আমরা এতবার থেকে সেখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও গাড়ীলে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সবাই এখান থেকে সরেন হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা যাচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে ধাম ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল ধাম ধাম আর এই লোকগুলো সামনে প্রথম অ্যাক্সিডেন্টটা আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে কয়েকটা লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম যা গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব ওহ বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামান থেকে এই আল্লাহ ভাই আর কুয়াশা আমি বাইক বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিমা ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা থামিয়ে তারপর আসে তয়েজ কারও দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠাপুকুর গড়ার মতো হতে পারবে ভাই পুলিশ টানবাই তো হেল্প করো রে ভাই ফোন ভাই পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো ভাই ভাই পুলিচ কে ফোন দিছে ভাই আজি ফায়াৰ চাৰ্ভিচ আজিছে ভাই এক টু দছ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান এ ওনাদের নামে নেন তো না একটু সবাই ধরে কলে কলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষ সরার আগে শ্যামলী এসে আবার এই ভি পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েজ গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছু দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারও সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল আল্লাহ যেখানে জেলপা ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর গরের মাথা ভাই এই সামনের গাড়িটা ले बार